আসছে। আমি জানি যে এটা বাঙালিরা আমরা খুব আবেগপ্রবণ লোক, আমরা খুব আবেগ আবেগভাবে নিয়ে চলি, আমাদের আমরা আমাদের খুব আবেগ নিয়ে চলি। যেই পুজোর মরশুম আরম্ভ হবে, কেনাকাটা আরম্ভ হয়ে যাবে, ইয়ে আরম্ভ হয়ে যাবে, আস্তে আস্তে এটা থিতিয়ে যাবে। এই থিতা দেবেন দেবেন না। আমরা কোভিডের সময় কিন্তু উৎসব করিনি। আমি আজকে আপনাদের মাধ্যমে ডাক দিচ্ছি, পুজো হোক, উৎসব বয়কট করুন, উৎসবটাকে বঞ্চনা করুন বা মাগি করুন, উৎসব করবেন না। মহামেডান ভাইদের কাছে আমি অনুরোধ করছি, ঈদ পালন করুন, ঈদের জন্য অনুষ্ঠান করবেন না, ইফতার পার্টি বন্ধ করুন। খ্রিস্টান খ্রিস্টান ভাইদের কাছে আমি অনুরোধ করছি, নববর্ষ যিশুর জন্মদিন পালন করুন শ্রদ্ধার সঙ্গে, আমরা আমরা যাব, কিন্তু পার্ক স্ট্রিট আলোয় রশ্মিতে ভরবেন না, কারণ এটা করলেই আমাদের মনটাকে অন্যদিকে চলে যাবে। আমরা কিন্তু এই অভয়ের বিচার পাবো না। এই অভয়ের বিচার যদি না পাই, আপনারও বাড়িতে মেয়ে আছে, আমার বাড়িতে মেয়ে আছে। আজকে আমার খুব ভালো লেগেছে যে আমাদেরই আমার এক সময় আমার নেতা ছিল সুখেন্দু শেখর রায়, তিনি প্রতিবাদ করেছেন, আমার শুনে খুব ভালো লেগেছে। আমি এইরকম কয়েকজন বিশিষ্ট লোকের কাছে বলছি যে আজকে আমি চাই এই সুখেন্দু শেখর রায়দের মতো নেতারা তারা পতাকা ছেড়ে, যেরকম আমি আরও একজনের নাম বলবো, তার নাম হচ্ছে তাপস রায়, আমার ছাত্র জীবনের আমার আমি তাকে দাদা বলি, আমার সিনিয়র ছিল। আপনাদের মাধ্যমে অ্যাপিল করছি, আমার কংগ্রেস নেতাদের কপিল সিব্বল, মনুভাই সিংভি, যারা টপ টপ উকিল, তারা টপ টপ উকিল, তাদেরকে আমি বারণ করবো যে এই ওয়েস্ট বেঙ্গলে কোনো কেস যেন না নিতে। পয়সাটা সব কিছু নয়, পয়সা সব কিছু নয়। লয়ার, আমার বাবা লয়ার ছিলেন, এই ছবি দেখুন, আমার বাবা লয়ার ছিলেন, আলিপুর আলিপুর জজ কোর্টের উনি তিনবারের প্রেসিডেন্ট ছিলেন। লটা একটা অন্য জিনিস, প্রতিষ্ঠান। তো সেখানে এইরকম এইরকম একটা আজে বাজে মামলা নিয়ে আমাদের টাকা দিয়ে কপিল সিব্বালকে এত টাকা দিতে হবে, তার দিয়ে আমাদের কাকে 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 ঠেকাবার জন্যে একটি ছেলে সে ডাক দিয়েছিল ছাত্র আন্দোলনে, তাকে ধরবার জন্যে, তার বেল আটকানোর জন্যে সুপ্রিম কোর্ট চলে যাচ্ছে আমাদের সরকার। আমি তো অবাক হয়ে যাচ্ছি। আজকে যদি এটাকে না ঠিক করা যায়, আর এই মরশুমে দুদিন বাদে পুজো আসছে, আমি আবার অ্যাপিল করছি এবং আমি আপনাদের মাধ্যমে আরও একটা অ্যাপিল করতে চাইছি। পুজোয় কলকাতায় বড় বড় পুজো হয়, তার মধ্যে আমার জানাশোনা পুজোর মধ্যে প্রদীপ ঘোষের পুজো, যেটা এখন তার ছেলে করছে, আমি ওকে জানি খুব ভদ্র ছেলে, ভালো ছেলে, আমি ওকে চাইছি যে ও রাজনীতি বন্ধ করে নিউট্রাল প্ল্যাটফর্মে আসুক, পতাকা ছেড়ে, এবং ও প্রথম ডিক্লেয়ার করুক যে পুজো করব, জাঁকজমক করব না, উৎসব করব না।
আমি অনুরোধ করছি তাপস রায়কে, আমি যাদের চিনি তাদেরকে অনুরোধ করছি, আমি সিপিএম পার্টির মধ্যে অনেক ভালো ভালো লোক আছেন, আমি তাদের অনুরোধ করছি যে আপনারা পতাকা ছেড়ে আসুন। বিজেপির মধ্যে, আমি বিজেপির লোকেদের মধ্যে বলছি, যার প্রতি আমার কিছুটা বিশ্বাস আছে, যেমন আজকে বিরোধী দলের নেতা, বিরোধী দলের নেতা, তার প্রতি আমার একটা বিশ্বাস আছে যে পারবে সে কিছু করতে। তাকে আমি বলবো যে আপনি রিজাইন করে নিউট্রাল প্ল্যাটফর্মে আসুন, আপনার পেছনে হাজার হাজার লোক দাঁড়াবে। আরও একটা লোককে কথা বলছি আমি, যে লোকটাকে আমি সম্মান করতাম, তিনি হচ্ছেন জাস্টিস গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি। আমি খুব অবাক হয়ে গেছিলাম যিনি কেমন বিজেপির টিকিটে দাঁড়িয়েছিলেন এবং এমপি হয়ে গিয়ে তার বিপ্লব শেষ হয়ে গেল। আমি ওনাকে রিকোয়েস্ট করছি যে আপনি যদি কালকে বিজেপির পোস্ট থেকে, বিজেপির এমপিশিপ থেকে পদত্যাগ করে রাস্তায় নামেন, সাধারণ লোক আপনাকে মাথায় করে রাখবে, আপনাকে ভগবান বলে পুজো করবে। কারণ একটা সময় আপনার ভগবানের মতো ইমেজ তৈরি হয়ে গেছিলো, আপনি যে জিনিসটাকে নষ্ট করলেন। আমি সামান্য রাজ্যসভা মেম্বার হওয়ার জন্যে আপনি আসল জিনিসটাকে ছেড়ে আপনি নকল জিনিসের পিছনে দৌড়ালেন। আমি এই এখন যা অবস্থা, কোনো পার্টি এসে এদের সরিয়ে ওদেরকে নিয়ে আসবে, সব পার্টি এক। আমি তো দেখতে পাচ্ছি তৃণমূল যা করছে বিজেপিও তাই করছে, তৃণমূল একজনকে মারছে, বিজেপি একজনকে মারছে, কংগ্রেসের কথা উঠে গেছে, কংগ্রেস দলটা উঠে গেছে, সিপিএম দলটা উঠে গেছে। আমি দীর্ঘ এতদিন কংগ্রেস করে বলছি কংগ্রেস দলটা উঠে গেছে, কারণ কংগ্রেস হচ্ছে কাকড়ার জাত।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.